2025-এর লাস্ট দিনে আমরা চলে গেছিলাম ভগবানকে দর্শন করতে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু বিন্দাস আছি। তো দিনটা ছিল 31শে ডিসেম্বর, আর সেদিন যেহেতু ছিল একাদশী, তাই আমরা কোনো রকম কোনো পিকনিক টিকনিক করিনি। তাই জন্যই আমরা ভেবেই রেখেছিলাম যে আমরা যাব আজকে মঠে। তো সেই কারণেই আমি আর আমার বান্ধবী মিলে বেরিয়ে পড়েছি মঠে যাওয়ার জন্য। আর দুজন গল্প করতে করতে আমরা মঠের দিকে রওনা দিই। আর এতই ঠান্ডা পড়েছে, আমরা একেবারে পুরো গুটিসুটি মেরে গেছি যাকে বলে। আর 2025-এর লাস্ট দিন তোমরা কে কে পিকনিক করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বলতে বলতে তো আমরা মঠেও চলে এসেছি, এবার তোমরাও আমাদের সাথে সাথে একটু ভগবানকে দর্শন করে নাও। আর এইদিকে দেখো কত গোপুরা রয়েছে। সব কিছু দর্শন করে নেওয়ার পরে আমরা দেখছিলাম আরতি, সন্ধ্যা আরতি। তো তোমরাও আমাদের সাথে সন্ধ্যা আরতি একটু দেখে নাও। আর ভগবানকে দর্শন করার পর আরতি শেষ হওয়ার পরেই আমরা পেয়ে গেছিলাম প্রসাদ। আর তারপরেই আমি আমার বান্ধবীর জন্য নিয়ে এসেছিলাম সাবুর পকোড়া, সেটাই ওকে দিয়েছি। আর স্টেশনে বসে বসে আমরা দুজন মিলে সেটাই খাই। আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার বান্ধবীর সাথে আমার বন্ধুত্ব কিন্তু অনেক বছরের। আর দেখতে দেখতে কিন্তু আমরা 2025টাও একসাথে কাটিয়ে ফেললাম, আবার 2026-এও পা দিয়ে দিয়েছি, আর 2026-এও আমরা একসাথেই কাটাবো আমরা জানি, আশা করি। তো সবাইকে আমার বান্ধবী হ্যাপি নিউ ইয়ার জানিয়ে বাড়ি চলে গেছিলো, আর আমিও চলে এসেছিলাম বাড়িতে। আর এইদিকে দেখো আমার পাপা কি শুরু করেছে। আমার পাপাকে বলছিলাম একটু উমু দাও, ও তা উমু তো দেবেই না। অবশেষে একটা উমু দিয়ে সে কি নাচ, পাপা আর পিপি মিলে উদুমসে নেচেছে। মানে আমার ফুল ফ্যামিলি হচ্ছে আমার পাপার সাথে ছোট হয়ে গেছে, সবাই নাচানাচি করে। আমার পাপা নাচানাচি খুবই পছন্দ করে, নাচ গান ওর খুব ফেভারেট, আর ওর সাথে সাথে আমাদেরও ফেভারেট। দেখো ওর কিন্তু আবার নাচের স্টেপ রয়েছে, মাথা নেড়ে নেড়ে হাত পা নেড়ে নেড়ে নাচ করে। বাচ্চারা কিন্তু বাড়িতে থাকলে সেই বাড়ির পরিবেশটাই আলাদা হয়ে যায়। আর আমার পাপা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে একেবারে মূল সদস্য যাকে বলে। ও ছাড়া আমাদের বাড়ির সবাই একেবারে অচল। ওর বাড়ি না থাকলে আমাদের বাড়ির কাউকে ভালোই লাগে না মন, এরম একটা ব্যাপার। আর এইদিকে দেখো আমিও কীরম ডান্স করছি। সবাই তো পিকনিকে ডান্স করছে, আর আমরা ঘরের মধ্যে বসে বসেই ডান্স করছি। আর এইদিকে তো আমরা ডান্স করছি, আর এইদিকে দেখো আমার দাদা আবার গিটার বাজানো শুরু করে দিয়েছে।
বললাম না আমার ফুল ফ্যামিলি হচ্ছে গিয়ে বাচ্চা হয়ে গেছে বা পাগল ছাগল হয়ে গেছে বলতে পারো এক কথায়, কারণ পাগলামো তো আমার ফ্যামিলিতে একেবারে ফুলটুস দমে হয়। আর এইদিকে দেখো আমার পাপাও নাচ করছে, তার সাথে পাপার বাবা গিটার বাজাচ্ছে, আর এইদিকে দেখো পাপার মাও কিন্তু নাচ করছে, তার সাথে তো পিপি আছেই। মানে আমরা সবাই মিলে এরকমভাবেই মজা করছিলাম। তো 31শে ডিসেম্বর তো আমরা এইভাবেই কাটালাম। তোমরা কে কী করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই এই বছরটা খুব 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 ভালো করে কাটাও, আর সবাই বেশি বেশি করে ভগবানের নাম করো, আমিও চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।